দুটো গীতি কবিতা পাঠ করছি। শিরোনাম, জীবন আমার ঢেকে গেল বসন্ত মরা আঁধারে। প্রথমটি শিরোনাম, বসন্ত মরা আঁধারে। জীবন আমার ঢেকে গেল বসন্ত মরা আঁধারে, কেঁদে কেঁদে দু চোখে ভিজাই একলা ঘরের কিনারে। বেদনারে নীল পাখিরা বুকেতে জড়ায় দুঃখ দলে, আমি পুড়ে অঙ্গারে হই নিঃসঙ্গতার গহীনে অতলে। নিবু নিবু প্রদীপটা তবু ছেড়ে যায় না আমারে, জীবন আমারে ঢেকে গেল বসন্ত মরা আঁধারে। কষ্টরা ভালোবেসে আমার জীবনের সাথে মিশে গেছে, আঁধারে রাতের তারারা কাঁদে দু চোখ মুছে। একলা ঘরে কেঁদে কাঁদায় আমার চোখের জল, মনের কোণে দেয় না উঁকি সুখ পাখিদের দল। মনের ফাগুন ঝরল কোথায়, পাইনি খুঁজে তারে, জীবন আমার ঢেকে গেল বসন্ত মরা আঁধারে। ছিল যত হাসির মেলা ডুবল বেলা, কান্নারা কেঁদে ডুবায় সেই সেদিনের আলোক মেলা। আমি কেঁদে যাই, চোখের জলে ভেসে যাই, দুঃখ পুড়ে বসত গেড়ে অন্তরেতে অন্তরে পোড়াই। কষ্টরা কেঁদে ভাসায় বুক, বুকেতে জড়ায় বেদনারে, জীবন আমার ঢেকে গেল বসন্ত মরা আঁধারে। দ্বিতীয় গীতি কবিতার শিরোনাম, ভাবনার ক্লান্তি। জীবনে দাঁড়াওনি, মরণে কেন দাঁড়ালে পাশে? ভালোবাসার ভিখারি হয়েছিলাম তোমারই পাশে। আসমান জমিন চষে খুঁজেছি কত আপন স্বজন, পাইনি কোথাও, সুজনেরা সব হয়ে গেল কুজন। মানুষ ছিলাম যখন ছিলে না, এখন কেন এলে লাশে? জীবনে দাঁড়াওনি, মরণে কেন দাঁড়ালে পাশে? ব্যথার চিতায় জ্বলে পুড়ে জ্বলেছি কত, আজ আমার ব্যথার স্মৃতি সব হয়েছে গত। মানুষের পৃথিবীতে খুঁজেছি মানুষ জীবনভর, যন্ত্রণার সূচালো কাঁটায় কেঁদেছে বুকের পাঁজর। জীবনে ছিলাম আমি কান্না বোনার চাষে, জীবনে দাঁড়াওনি, মরণে কেন দাঁড়ালে পাশে?
ঘাসে ঘাসে মাঠে মাঠে বইত কান্নার স্রোত, আমার দুঃখ ব্যথার স্মৃতিরা ছিল অযুত নিযুত। তোমাদের হাসিতে কাঁদত আমার কান্নার স্বর, ব্যথার চিতায় নিত্য জ্বলে ছাই হতো আমার ঘর। মানুষে ছিল না কেউ, এখন সবাই কেন লাশে? জীবনে দাঁড়াওনি, মরণে কেন দাঁড়ালে পাশে?